ইদ আরসালনা, হামজা জাল জের ইদ, জালের উপর সাকিন হয়েছে। কোনো হরফের উপর যদি সাকিন থাকে তাহলে তার ডান দিকে যে হরকত রয়েছে এই হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। হামজা জাল জের ইজ, এখানে খেয়াল করুন হামজা র জবর আর, র এর উপরে সাকিন, ইজ আর, সিন লাম জবর সাল, ইজ আর সাল। এই তিনোটাই কি একই নিয়মে এসেছে? ইজ এটা সাকিনওয়ালা হরফ, আর এটাও সাকিনওয়ালা হরফ, সাল এটাও কি সাকিনওয়ালা হরফ। ইজ আর সাল, নুন আলিফ জবর না, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি, কারণ মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে।